প্রিয় ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশ সালে যারা দ্বাদশ শ্রেণীতে উঠলে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস অলরেডি শুরু হয়েছে বা হবে। তোমরা জানো থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা অন্য স্কুলে দিতে যেতে হবে, অর্থাৎ এইচএস পরীক্ষা এবার দুবার হবে। থার্ড সেমিস্টার পরীক্ষা সেপ্টেম্বর মাসে হওয়ার কথা এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা। আজকে উচ্চ মাধ্যমিক সংসদ থেকে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের রুটিন পাবলিশ করা হয়েছে। আমরা দেখে নিব যে পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। রুটিন ফর সেমিস্টার থার্ড দু হাজার ছাব্বিশ পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে। পরীক্ষাটি হবে দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত। যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা তাই টাইমটা এক ঘন্টা পনেরো মিনিট। এই পরীক্ষাটি চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। বাইশে পরীক্ষা বাইশে সেপ্টেম্বর পরীক্ষা শেষ হবে। আবার নিজের স্কুলে থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারের পরীক্ষা রুটিন ফোর্থ সেমিস্টারের সিলেবাস শুরু হবে। থার্ড সেমিস্টারে কোনো ছাত্র যদি ফেল করে, পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশে এগারো নম্বর এবং চল্লিশে বারো নম্বর। এই এগারো বা বারো নম্বর কেউ যদি না পায় তাহলে কি সে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে পারবে? ফোর্থ সেমিস্টার পরীক্ষা অবশ্যই সে দিতে পারবে, কিন্তু তাকে ফোর্থ সেমিস্টারের সাথে সাথে থার্ড সেমিস্টারের পরীক্ষাটিও কিন্তু তাকে দিতে হবে, যে সাবজেক্টে সে ফেল করেছে সেই সাবজেক্টটি। তো আমরা দেখে নেব থার্ড সেমিস্টারের পরে আবার যখন ফোর্থ সেমিস্টারের ক্লাস হয়ে যাবে নিজের স্কুলে, তখন ফোর্থ সেমিস্টার পরীক্ষা আমরা অন্য স্কুলে দিতে যাব কবে। ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটি শুরু হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে। এটিও অন্য স্কুলেই হবে, কিন্তু এই পরীক্ষাটি হচ্ছে সাবজেক্টিভ, অর্থাৎ বড় প্রশ্ন। এটি শুরু হবে বারো তারিখ থেকে এবং টাইম হচ্ছে দশটা থেকে বারোটা পর্যন্ত, দু ঘন্টা, পঁয়ত্রিশ মিনিটের জন্য দু ঘন্টা, চল্লিশ মিনিটের জন্য দু ঘন্টা। এই পরীক্ষা দেওয়ার পর যে সমস্ত ছাত্রছাত্রী থার্ড সেমিস্টারে ফেল করেছে, সাপ্লিমেন্টারি পেয়েছে, তাদের পরীক্ষা আবার কিন্তু শুরু হবে, ওই স্কুলেই শুরু হবে। সেই সময়টা হচ্ছে সেই সময়টা হচ্ছে একটা থেকে দুটো পনেরো পর্যন্ত। এটাও একই ডেটে একই সাবজেক্টের পরীক্ষা হবে। দেখতেই পাচ্ছি বারো তারিখ থেকে এটাও শুরু হচ্ছে, সময়টা হচ্ছে একটা থেকে দুটো পনেরো পর্যন্ত। এই দুটো পরীক্ষাই কিন্তু তাকে দিতে হবে। সুতরাং বুঝতেই পারছো থার্ড সেমিস্টারের পরীক্ষায় ফেল করলে দুটো পরীক্ষা একসঙ্গে দেওয়াটা একটু চাপের বিষয়। এই দুটো পরীক্ষায় যারা পাশ করবে তারাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে। আশা করি তোমরা রুটিন জানার পর পড়াশোনা সেই অনুযায়ী করবে। এছাড়াও সংসদ থেকে আরও একটি রুটিন পাবলিশ করা হয়েছে, সেটি হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে ফেল করেছে বা পরীক্ষায় বসেনি, অর্থাৎ যারা ওল্ড সিস্টেমে আছে তারা যদি ওল্ড সিস্টেমে পরীক্ষায় বসতে চায় তাহলে তাদেরও পরীক্ষা শুরু হবে বারোই ফেব্রুয়ারি থেকে। তাদের পরীক্ষা যেহেতু নব্বই নম্বর অর্থাৎ বাহাশি নম্বর, তাই তাদের সময়টি হচ্ছে দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত। এদের পরীক্ষাও একই সাথে হবে। এখানে বলে রাখি, কোনো ছাত্রছাত্রী যদি ওল্ড সিস্টেমে থেকে নিউ সিস্টেমে যেতে চায় তাহলে সে যেতে পারে, তার জন্য সংশ্লিষ্ট বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ওল্ড সিস্টেম এবং নিউ সিস্টেম দুটোই থাকছে। কোনো ছাত্রছাত্রী দু হাজার পঁচিশে যারা ফেল করেছে বা দু হাজার পঁচিশে পঁচিশে যারা পরীক্ষায় বসেনি তারা দুটোর মধ্যে যে কোনো একটাকে চয়েস করতে পারে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।